সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল রাজ্যের জব কার্ডের শ্রমিকদের ১০০ দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এদিন বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেলেঞ্চাতে বাগদা থানার সামনে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়। উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের ৩ নম্বর আসনে জেলা পরিষদ সদস্য ভানুমতি বালা ও বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘোরচন্দ্র হালদার, যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার সরজিৎ ঢালির উপস্থিতিতে ১০০ দিনের কাজের শ্রমিকদের নথিপত্র জমা নেওয়া হয়। এ বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘোরচন্দ্র হালদার বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল সেই মতোই আমরা সহায়তা কেন্দ্র খুলেছি। সাধারণ শ্রমিকদের কাছ থেকে আমরা নথিপত্র জমা নিচ্ছি। ইতিমধ্যেই অনেক শ্রমিক তাদের নথিপত্র জমা দিয়েছেন। শ্রমিকদের দাবি, আমাদের বকেয়া টাকা পাওয়ার জন্যই আমরা নথিপত্র জমা দিচ্ছি তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে। মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেবে বলেও আশাবাদী তারা। ব্যুরো রিপোর্ট, খবর দিনভর, বাগদা।
কেন্দ্র সরকার দীর্ঘ 2 বছর ধরে যারা ১০০ দিনের জব কার্ডে কাজ করেছিল তাদের টাকা দিচ্ছে না। তাই মমতা ব্যানার্জি গত বাজেটে সিদ্ধান্ত নিয়েছেন যে গরিব মানুষের টাকাগুলো দেবেন। তাই বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে হেলেঞ্চা অঞ্চলের উদ্যোগে আজকে আমরা এখানে সহায়তা কেন্দ্র খুলেছি। মানুষের এই সহায়তা করছি যাতে তারা ঠিকমতো টাকাগুলো পায়। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই জেলার এই ব্লক থেকে নির্বাচিত ভানুমতি বালা মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন সন্তু ঢালি, যুব কংগ্রেসের নেতৃত্ব দেন। আমাদের মধ্যে আছেন কিঙ্কর ঘোষ।
কত লোক এখনো পর্যন্ত আপনাদের কাছে জমা দিয়েছে?
ইতিমধ্যে আমাদের ২০টা ফর্ম জমা পড়ে গেছে, আমরা পরপর লিখছি।
কতদিন চলবে আপনাদের এই সহায়তা?
আমাদের আগামী রবিবার পর্যন্ত চলবে, ১৮ তারিখ থেকে ২৫ তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলবে, সকাল ১০টা থেকে বিকাল ৫টা, সন্ধ্যা ৬টা পর্যন্ত।
আপনার নাম?
অঘোরচন্দ্র হালদার, সভাপতি, বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ছিলেন
এখানে কাগজপত্র জমা দিলাম।
কিসের জন্য?
এই ১০০ দিনের কাজ করেছি, জব কার্ডের আমরা টাকা পাইনি, সেই জন্য।
কারা জমা নিচ্ছে?
তৃণমূলের লোক।
কি মনে করছেন, টাকা পাবেন?
হ্যাঁ, আমরা আশা রাখছি দিদি আমাদের টাকা দেবে।
আপনার নাম?
আমার নাম অনিতা হীরা,
বাড়ি?
বাড়ি পুরাতন হেলেঞ্চা।
এখানে জব কার্ডের কাগজপত্র জমা দিচ্ছি, আমরা টাকা পাইনি তাই।
কেন? ১০০ দিনের কাজ করেছেন?
হ্যাঁ, ১০০ দিনের কাজের টাকা।
এখানে কেন জমা দিচ্ছেন কেন?
টাকা পাবো তাই।
কে দেবে টাকা?
মমতা।